কোনোভাবেই থামানো যাচ্ছে না কিম জং উনকে। সিওলে Japan এর প্রধানমন্ত্রীর সফরের মধ্যেই শুক্রবারও দক্ষিণ কোরিয়ায় আবর্জনা ভর্তি একশো নব্বইটি বেলুন পাঠিয়েছে উত্তর কোরিয়া। গত তিন দিনে ময়লা ভর্তি নয়শোর বেশি বেলুন পাঠালো দেশটি। এছাড়া সম্প্রতি উত্তর কোরিয়ার দক্ষিণাঞ্চলীয় সীমান্তে আড়াইশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা দিয়েছে কিম জং উন। উত্তর কোরিয়ার এ ধরনের উস্কানিমূলক আচরণে ক্ষুব্ধ দক্ষিণ কোরিয়া ও Japan. Russia র প্রশ্রয় পেয়ে কিম জং উন সরকার এ ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে বলে অভিযোগ করেছেন দক্ষিণ কোরিয়ার জাতীয় উপ নিরাপত্তা উপদেষ্টা Kim Tae-hyo. তিনি জানান, সিওলে শুক্রবার দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল ও Japan এর প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার মধ্যে অনুষ্ঠিত বৈঠকে উত্তর কোরিয়ার উস্কানিমূলক আচরণ থামানোর বিষয়ে আলোচনা হয়েছে।
기시다 총리는 일본의 다음 총리가 누가 되든 한일 관계의 중요성을
বলেন, Russia র ছত্রছায়ায় থেকে উত্তর কোরিয়ার উস্কানিমূলক আচরণ তারা সহ্য করবে না।
양국 간 협력 사항을 담고 있습니다.
উত্তর কোরিয়াকে রুখতে Japan ও দক্ষিণ কোরিয়া প্রস্তুত বলেও জানানো হয়।
협력이 중요하다는 데 인식을 같이 캠프 데이비드 협력 체계의 발전 방향에 대해 논의했습니다.
এই দুই নেতা দক্ষিণ কোরিয়া ও Japan এর দ্বিপাক্ষিক সম্পর্কের তাৎপর্য আলোচনা করেন। Camp David চুক্তির ব্যাপারেও আলোচনা হয় তাদের।
특히 북한의 각종 도발에 대비한 양국 간 공조 강화를 얘기했고, 북한이 Russia를 기피해서 도발하지 못하도록 냉정한 대비
বিশেষ করে Russia র ছত্রছায়ায় থেকে উত্তর কোরিয়ার উস্কানিমূলক আচরণ রুখতে দেশ দুটির পারস্পরিক সহযোগিতার কথা বলেন তারা।
আগামী সাতাশ সেপ্টেম্বর প্রধানমন্ত্রীর পদ ছাড়ার ঘোষণা দিয়েছেন Japan এর প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। তবে তিনি ক্ষমতায় না থাকলেও দক্ষিণ কোরিয়া ও Japan এর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকবে বলে জানানো হয়। কোরীয় উপদ্বীপে শান্তি প্রতিষ্ঠার কথা জানান দুই নেতা। কাকুলি আখতার, সময় সংবাদ।